ঢেঁড়স দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা তৈরি করে দুই প্লেট ভাত আপনি নিমিষেই খেয়ে নিতে পারবেন। তো আমি এখানে কিছুটা পরিমাণ ঢেঁড়স নিয়েছি, আর এই ঢেঁড়সগুলো কিন্তু একদম কচি দেখে নিতে হবে। ভালো করে ধুয়ে এখন আমি এগুলোকে একটু ছোট করে কেটে নিচ্ছি। তো সবকটা ঢেঁড়স আমার কাটা হয়ে গেছে। তো সামান্য লবণ ছিটিয়ে দিয়ে এখন এগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তেলটা গরম করে আমি ঢেঁড়সগুলো এর মধ্যে ভেজে নিব। তবে এটা কিন্তু একদম কড়া করে ভাজা যাবে না, আমি হালকা জাস্ট একটু ভেজে নিচ্ছি যেন মানে ঢেঁড়সটা খুব বেশি পিচ্ছিল না হয়। এভাবে ভেজে নিলে কিন্তু ঢেঁড়সটা যখন আপনি রান্না করবেন এতটা পিচ্ছিল হয় না। আর কালারটাও কিন্তু একদম চেঞ্জ করা যাবে না কড়া করে ভেজে নিয়ে। তো ঢেঁড়সগুলো আমি ভেজে নিয়েছি, এখন এগুলোকে তেল থেকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এদিকে চুলায় একটি প্যান বসিয়ে আমি ঢেঁড়স যে ভেজেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা আমি কিভাবে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন, একদম কুচি কুচি করে। পেঁয়াজটাকে একটু সফট করে আমি ভেজে নিচ্ছি। এখানে হাফ চামচ পরিমাণ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি জিরা বাটা। অবশ্যই জিরা বাটা ব্যবহার করবেন, তাহলে এটা খেতে অনেক বেশি টেস্ট হবে, সুন্দর একটা ঘ্রাণ আসবে। সামান্য লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। অবশ্যই কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। মশলাটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। মশলার এই গ্রেভিটা খেতে কিন্তু দারুণ মজার হবে, তবে মশলাটা অবশ্যই আপনি একদম পারফেক্টভাবে কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষিয়ে নিয়ে আমি আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম, তবে পানিটা কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, কারণ ঢেঁড়সটা কিন্তু আমি আগে যেহেতু ভেজে রেখেছি। তো যখন এরকম টকবক করে বলক চলে আসছে আমি এর মধ্যে ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। রেসিপিটা সহজ, তবে খেতে কিন্তু অনেক বেশি মজার। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপু আসলে রেসিপিটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল। এখন কিছু সময় রান্না করে নিচ্ছি, মানে এটা কিন্তু ভিজা ভিজা রাখা যাবে না, মশলাটা একদম মানে ঢেঁড়সের গায়ে গায়ে লেগে যাবে, এভাবে কিন্তু আমি রান্নাটা করে নেব। আর এতে করে ঢেঁড়সটা কিন্তু খুব বেশি পিচ্ছিল হবে না, আর এটা একদম খুলে খুলেও যাবে না, আস্তই থাকবে। তবে যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো রান্নাটা কিন্তু আমার একদমই কমপ্লিট, দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে, মশলাটা একদম গায়ে গায়ে লেগে গেছে। তো ফাইনালি রান্নাটা কমপ্লিট। তো ভিউয়ার্স অবশ্যই বাসায় ট্রাই করবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।